আল্লাহ রাসূল বলছেন যে পৃথিবীর সব কিছু যদি তোমার কাছ থেকে দূরে চলে যায়, যদি তোমার কাছে এই চারটি জিনিস থাকে তাহলে পৃথিবীর সব কিছু তোমার কাছ থেকে দূরে চলে গেলেও তোমার কোনো ক্ষতি নেই। এই তিন নাম্বার বাক্যে আল্লাহ রাসূল বলেছেন যে ওয়া হুসনু খালিকাতিন, যখন তোমার চাল চলন সুন্দর হবে। তার মানে যেই মানুষগুলোর চরিত্র উত্তম সেই মানুষগুলোর অবশ্যই চাল চলন সুন্দর, সেই মানুষগুলোর চলাফেরা, উঠা বসা, কথাবার্তা সবকিছুই ভালো। যেই মানুষগুলোর চাল চলন ভালো সেই মানুষগুলো কখনো হারাম রুজি ভক্ষণ করবে না। হাদিসের শেষ বাক্যে, এই হাদিসের শেষ বাক্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া ইফফাতুন ফি তুমাতিন, যখন তুমি হালাল রুজি ভক্ষণ করবে। আর কোন চারটি জিনিস যদি আপনার কাছে থাকে সকল পৃথিবীর সবকিছু চলে গেলে আপনার ক্ষতি নাই। এক, হিফজু আমানাতিন, যখন আপনি আমানত রক্ষা করবেন। ওয়া সাদকু হাদিসিন, যখন আপনি সত্য কথা বলবেন। তিন, ওয়া হুসনু খালিকাতিন, যখন আপনার চাল চলন সুন্দর হবে। চার, ওয়া ইফফাতুন ফি তুমাতিন, যখন আপনি হালাল রুজি ভক্ষণ করবেন। তার মানে যেই মানুষগুলোর চাল চলন সুন্দর এই মানুষগুলো কখনো মানুষকে কিন্তু গালাগালি করবে না। যেই মানুষগুলোর চাল চলন সুন্দর এই মানুষগুলো কখনো তার যত বড়ই ক্ষতি হয়ে যাক সে মানুষকে গালাগালি করবে না। এখন আপনি ধান লাগায় আসছেন, ভুট্টা লাগায় আসছেন, বা যে কোনো পেঁয়াজ টেয়াজ লাগায় আসছেন, একটা উদাহরণস্বরূপ। তো এখন কোনো বরকি ক্ষতি করলো, কোনো গরু ক্ষতি করলো, তার উপর দিয়ে দৌড় দিল। এখন এই যে আপনার চরিত্র উত্তম হওয়ার কারণে আপনার চাল চলন ভালো, আপনার চাল চলন ভালো হওয়ার কারণে আপনার ব্যবহারটা খুবই সুন্দর। তার মানে ব্যবহার সুন্দর মানে আপনি কাউকে গালাগালি করেন না। এখন আপনি ধৈর্যের পরিচয় দিচ্ছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের হয়তো ফায়সালা ছিল, আমার যে ক্ষতিটা এই গরু দ্বারা হলো, আমি সবর করলাম। আর আল্লাহ বলছেন কি ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমার কথা হচ্ছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করে নিশ্চয়ই তাদের সাথে আল্লাহ থাকেন। সুবহানাল্লাহ। তার মানে যেই মানুষটা চাল চলন সুন্দর এই মানুষটা অবশ্যই গালাগালি করে না, আর যেই মানুষটা গালাগালি করে না সেই মানুষটা অবশ্যই ধৈর্যশীল। আল্লাহ বলেছেন কি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আল্লাহ থাকেন। যেহেতু ধৈর্যশীলদের সাথে আল্লাহ থাকেন তাহলে তার দুনিয়াতে আর বাধা বিপত্তি কিসের? যার সাথে আল্লাহ থাকেন তার তো কোনো সমস্যা দুনিয়াতে আসতে পারে না, আর যদি আসে এটা তার ইমানের পরীক্ষা।